গ্যাস সিলিন্ডার চুরির ঘটনায় বলগোনা বাজারে দুটি দোকানে অভিযান চালিয়ে 47টি রান্নার গ্যাস সিলিন্ডার উদ্ধার করল পূর্ব বর্ধমানের ভাতার থানার পুলিশ। জানা গেছে, ভাতারের বিভিন্ন এলাকা থেকে গ্যাস সিলিন্ডার চুরির অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে পুলিশ। সিসিটিভি ফুটেজ ও সোর্স মাধ্যমে খবর পেয়ে ভাতারের এরুয়ার এলাকা থেকে ভাগু শাহ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে তিনটি গ্যাস সিলিন্ডার পাওয়া যায়। ধৃতকে পুলিশি হেফাজতে আবেদন জানিয়ে বুধবার বর্ধমান আদালতে পেশ করে পুলিশ। বিচারকের নির্দেশে 5 দিনের পুলিশি হেফাজত নিয়ে ধৃতকে জেরা করে পুলিশ গ্যাস সিলিন্ডার চুরির চক্রের হদিশ পায়। ধৃতকে জেরা করে পুলিশ জানতে পারে, বলগোনা বাজারে একটি গ্যাস মেরামতির দোকানে চুরির সিলিন্ডারগুলি বিক্রি করছিল। এরপরই ভাতারের বলগোনা স্টেশন সংলগ্ন দুটি গ্যাস ওভেন মেরামতির দোকানে অভিযান চালিয়ে 47টি গ্যাস সিলিন্ডার উদ্ধার করে পুলিশ। গ্রেপ্তার করা হয় দোকানের মালিক মঙ্গল মুন্সিকে। বৃহস্পতিবার ধৃতকে বর্ধমান আদালতে পেশ করা হয়। Bureau report, sristi sakal news Bangla.
Cylinder দেখতে পাচ্ছেন?
তো কয়েকটা সিলিন্ডার চাপিয়ে দেখছি।
কোন জায়গা এটা?
এটা বলগোনা, ভাতার বলগোনা।
আপনার কি?
বলগোনা স্টেশন, হ্যাঁ, স্কুল মার্কেট।
আপনার কি নাম?
আমার নাম আব্দুল বাসির।
কিসের দোকান আপনার?
আমার মুদিখানা এসব হ্যান ত্যান সব আছে।
আপনি কত বছর ব্যবসা করছেন এখানে?
আমি 2 বছর।
আর উনি কি তার আগে থেকেই করেন?
ও আগে থেকে। আমার দোকান ছিল, অন্য দোকান ছিল। আমি ছিলাম না, আমার ছেলে থাকতো, অন্য জন থাকতো।
উনি কি মানে গ্যাসের ব্যবসা মানে কি কি করতেন এখানে?
ওই তো গ্যাসের ব্যবসা করে।
মানে গ্যাসের রিপেয়ারিং?
হ্যাঁ, রিপেয়ারিং ও করে, ও ছেলে করে। সিলিন্ডার ফিলিন্ডার কোনো ইয়ে কোনো ওভেন কোনো বাগায় না।
সবই কাজ করতো।
ওভেন কোনো বাগায়।
ওনাকে কি পুলিশ ধরে নিয়ে গেল?
হ্যাঁ, নিয়ে গেল আমাদের সামনে থেকে।